আল্লাহর নবী পনেরোশো বছর আগে বাইহাকি শরীফের মধ্যে হাদিস বর্ণনা করে গিয়েছেন। হাদিসটি বর্ণনা করেছেন আলী বিন আবি তালিব রাদিয়াল্লাহু আনহু। নবী বলে গিয়েছেন, আইয়ুশাকা আইয়াতি আলান নাসি জামাআন, অচিরে আমার উম্মতের মাঝখানে এমন একটা সময় আসবে, এমন একটা জামানা আসবে, যেই সময়টার মধ্যে, যেই জামানার মধ্যে আমার উম্মতের উপর চারটা বিপর্যয় নেমে আসবে, চারটা মুসিবত আমার উম্মতের উপর নেমে আসবে। আল্লাহর নবী আমাদেরকে দেখে দেখেই যেন এই চারটা ভবিষ্যৎবাণী করে গিয়েছেন। আল্লাহর নবী বলছেন, আইয়ুশাকা আইয়ুশাকা আইয়াতি আলান নাসি জামান, এমন একটা জামানা আমার উম্মতের মাঝখানে আসবে, যেই জামানার মধ্যে আমার উম্মতের মধ্যে চারটি ফিতনা এসে যাবে, চারটি বিপর্যয় আসবে। কয়টি? চারটি বিপর্যয় নেমে আসবে, চারটি মুসিবত নেমে আসবে। তার মধ্যে আল্লাহর নবী বলেছেন, এক নম্বরে হলো লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা রাসমুহু। আল্লাহর নবী বলেছেন, এক নাম্বার আমার উম্মতের মধ্যে এমন একটা সময় আসবে যেই সময়ের মধ্যে লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা রাসমুহু, শুধু নামে ইসলাম থাকবে, ইসলামের কোনো নীতি আদর্শ, ইসলামের কোনো নিয়ম মুসলমানের মাঝখানে থাকবে না, শুধু নামেই মুসলমান দাবি করবে, নামেই শুধু ইসলাম থাকবে, কামে ইসলাম থাকবে না। তাই আল্লাহর নবী বলে গেলেন, লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা রাসমুহু, নামে ইসলাম থাকবে, কামে ইসলাম থাকবে না। দ্বিতীয় নম্বর আল্লাহর নবী বলে গিয়েছেন, ওয়ালা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা রাসমুহু। আল্লাহর নবী দ্বিতীয় নম্বর যে কথাটা বলে গিয়েছেন, ওয়ালা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা রাসমুহু, এমন একটা সময় আমার উম্মতের মাঝখানে আসবে যেই সময়টার মধ্যে কোরআনের পাতায় কোরআন লেখা থাকবে, কিন্তু কোরআনের আমল মানুষের কাছে থাকবে না, কোরআনের আমল মানুষের কাছে থাকবে না, কোরআনের আইন তারা মানবে না, কোরআন দিয়ে কোনো বিচার তারা করবে না, শুধু কোরআন কোরআনের পাতায় লেখা থাকবে। কোরআন যদিও মানুষ পড়ে, তাদের কোরআনের প্রতি কোনো আমল থাকবে না, শুধু মুখেই কোরআন থাকবে, অন্তরে থাকবে না। এই জামানা আমাদের মাঝখানে এসেছে কিনা? আল্লাহর নবী তৃতীয় নম্বর যেই কথাটা বলে গিয়েছেন, আল্লাহর নবী তৃতীয় নম্বর যেই কথাটা বলেছেন, মাসাজিদাহুম আমিরা। আল্লাহর নবী বলছেন, শেষ জামানার মধ্যে মসজিদগুলো হবে চাকচিক্যময়, মসজিদগুলো সুন্দর হবে, মসজিদগুলো চাকচিক্যময় হবে। ওয়াহিয়া খারাবুম মিনাল হুদা, কিন্তু মসজিদের মধ্যে হিদায়ত থাকবে না, মসজিদগুলো হবে হিদায়ত শূন্য। আল্লাহর নবী বলে গিয়েছেন মাসাজিদাহুম আমিরা, মসজিদগুলো সুন্দর হবে, চাকচিক্যময় হবে, মসজিদে হিদায়ত থাকবে না, মসজিদের মধ্যে মুসল্লি হবে না। তাই আল্লাহর নবী বলে গিয়েছেন ওয়াহিয়া খারাবুম মিনাল হুদা, মসজিদগুলো হিদায়ত শূন্য হবে। আজকে আমাদের মাঝখানে এই রকম পরিস্থিতি হয়েছে কিনা? আল্লাহর নবী চতুর্থ নাম্বার যে কথাটা বলে গিয়েছেন, উলামাউহুম শাররুম মান তাহতা আদিমিস সামা, উলামাউহুম শাররুম মান তাহতা আদিমিস সামা। আল্লাহর নবী চার নম্বরে যে কথাটা বলে গিয়েছেন যে শেষ জামানার মধ্যে এমন কিছু আলিম বাহির হবে যেই আলিমগুলো জালিমের অন্তর্ভুক্ত হয়ে যাবে, জালিমদের পথ অনুসরণ করে তারা চলবে, তাদের তারা জালিমদের পথ অনুসরণ করবে, সমাজের মধ্যে তারা স্বার্থ দেখে ছুটতে থাকবে, স্বার্থ দেখে কথা বলবে, এমনকি জালিমদের অন্তর্ভুক্ত হয়ে তাদের তাদের টাকা পয়সা অথবা তাদের খানা তাদের পেটে চলে যাবে, যার দরুন তাদের গলা দিয়ে হক কথাগুলো বাহির হবে না, তারা হক কথাগুলো বলবে না। আল্লাহর নবী বলে গিয়েছেন শেষ জামানায় এইরকম কিছু আলিম বাহির হবে, তাদের কাছ থেকে আমাদের সতর্ক থাকতে হবে। আল্লাহর নবী বলেছে সেই আলিমগুলো যখন বাহির হবে তখন কি হবে? তাখরুজুল ফিতনা, তখন ওরা নিজেরাই নিজেদের মধ্যে ফিতনা তৈরি করে ফেলবে। ওই আলিমগুলো সমাজের মধ্যে ফিতনা লাগাতে থাকবে, ফিতনা তৈরি করতে থাকবে। তাই আল্লাহর নবী চতুর্থ নম্বরে এই কথা বলে গিয়েছেন, উলামাউহুম শাররুম মান তাহতা আদিমিস সামাই মিন ইনদিহুম তাখরুজুল ফিতনা। তারা হক কথা বলবে না, স্বার্থ দেখে সমাজের মধ্যে চলতে থাকবে, স্বার্থ দেখে সমাজের মধ্যে ফতোয়া দিতে থাকবে, তাদের ফতোয়া তাদের কাছেই ঘুরে যাবে, আর সমাজের মধ্যে তারা তাখরুজুল ফিতনা, ফিতনার মধ্যে পড়ে যাবে। তাই মুসলমান খুব সাবধান হয়ে যান, খুব সাবধান হয়ে যান। শুধু হুব্বা জুব্বা দেখে, পাগড়ি দেখে, টুপি দেখে, লিবাস দেখেই ছুটলে হবে না, আকীদা দেখে আমাদেরকে ছুটতে হবে, আকীদা দেখে ছুটতে হবে, দেখতে হবে এর আকীদা ঠিক আছে কিনা, এ আহলে সুন্নাতুল জামাতের উপর প্রতিষ্ঠিত কিনা দেখে ছুটতে হবে। আপনি যদি এমনি হুব্বা জুব্বা দেখে তাদের পিছনে ছুটতে যান, তাহলে ওই ফিতনাকারী আলিমের ফক্করে যদি পড়ে যান, তাহলে আপনার ঈমান পর্যন্ত তারা নষ্ট করে দেবে।
তাই আল্লাহর নবী পনেরোশো বছর আগে যে কথাগুলো বলে গিয়েছেন, এই চারটি কথা বলে গিয়েছেন যে আমার উম্মতের মধ্যে অচিরেই চারটি মুসিবত নেমে আসবে, চারটি মুসিবত তাদের কাছে আসতে থাকবে, চারটি ফিতনা তাদের কাছে আসতে থাকবে। বলুন আমাদের মাঝখানে এই ফিতনাগুলো আসতেছে কিনা? সেই জামানায় আমরা পড়ে গিয়েছি কিনা মুসলমান? একদম সাউন্ড নেই, চিল না চিল্লালে তো আওয়াজ হয় না, এটা ঠিক আছিল।
বেশি সাউন্ড দিলে ওর এই বুঝ পাওয়া যায়।
তো তাই আল্লাহর নবী বলেছেন যে শেষ জামানার মধ্যে শুধু নামে ইসলাম থাকবে, কামে কোনো ইসলাম থাকবে না। তাই আল্লাহর নবী বলেছেন লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা রাসমুহু, আজকে শুধু নামে ইসলাম, ইসলামের কোনো নীতি আদর্শ মুসলমানের কাছে নাই। যদি ইসলামের নীতি আদর্শ মুসলমানের কাছে থাকতো, এই গরু খাওয়া মুসলমানরা কখনো ইসলামের নীতিকে ছেড়ে দিয়ে ইহুদি খ্রিস্টানদের নীতি আদর্শ তাদের মধ্যে গঠন করে নিত না। লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা রাসমুহু, শুধু নামে ইসলাম রয়েছে, কাজে কর্মে ইসলাম নাই। যদি ইসলাম আমাদের মাঝখানে থাকতো, যদি ইসলামের নীতি আদর্শ আমরা মানতাম, তাহলে হাদিস শরীফের মধ্যে আল্লাহর নবী বলে গিয়েছেন, হে যুবকেরা, তোমরা গেট গিরার নিচে জামা কাপড় পরো না, গিরার নিচে প্যান্ট পরো না, গিরার নিচে লুঙ্গি পরো না, পায়জামা পরো না। আল্লাহর নবী হাদিসের মধ্যে বলে গিয়েছেন, আমার যে উম্মতেরা গিরার নিচে জামা কাপড় পরবে, আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন ওই উম্মতের দিকে তাকাবে না, তার সঙ্গে কথা বলবে না। এমনকি ওই মানুষটাকে ওই গিরার নিচে কাপড় পরার জন্য জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে, তার পায়ে জাহান্নামের জুতা পরিয়ে দেওয়া হবে। বলুন মুসলমান, আজকে রাসূলের সুন্নত অনুযায়ী আমাদের লিবাস নাই, রাসূলের সুন্নত অনুযায়ী আমাদের কাপড় নাই, আমাদের রাসূলের নীতি আদর্শ ছেড়ে দিয়ে আমরা নীতি আদর্শ আমরা বেছে নিয়েছি ইহুদিদের নীতি, আমরা বেছে নিয়েছি পশ্চিমাদের ফ্যাশন। আজকে মুসলমান লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা রাসমুহু, শুধু মুসলমান নামে রয়েছে, কামে কোনো আমাদের ইসলাম নেই। যদি থাকতো মুসলমান গিরার নিচে কাপড় পরতো না, মুসলমান নবীর সুন্নত অনুসরণ করে চলতো, মুসলমান নবীর সুন্নত নিয়ে জীবনের মধ্যে জামা কাপড় পরতো, চলাফেরা করত। কিন্তু মুসলমান রাসূলের আদর্শকে ছেড়ে দিয়ে, নবীর সুন্নতকে ছেড়ে দিয়ে আজকে মুসলমান খেলোয়াড়, ক্রিকেট খেলোয়াড়দের অনুসরণ করে চুল কাটতেছে। মেসি ক্রিকেট খেলোয়াড় যেগুলো ক্রিকেট ক্রিকেট খেলোয়াড় আছে তাদের অনুসরণ করে চুল কাটতেছে, নায়ক নায়িকাদের অনুসরণ করে তারা ফ্যাশন করে চলতেছে, কাপড় পরতেছে। তাই আল্লাহর নবী বলে গিয়েছেন, লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা রাসমুহু, শুধু নামে ইসলাম থাকবে, কামে ইসলাম থাকবে না।
যদি ইসলামের নীতি আদর্শ মুসলমানের কাছে থাকতো, যদি মুসলমান ইসলামের নীতি আদর্শকে মেনে নিত, তাহলে মুসলমান তাহলে মুসলমান যেইভাবে ইসলামের নীতি আদর্শ অনুযায়ী বিবাহ শাদী হওয়ার কথা সেইভাবে হতো। হাদিস শরীফের মধ্যে এসেছে, তুনকাহুল মারআতু লিআরবাই, চারটা জিনিস দেখে একটা মেয়েকে বিবাহ করতে হবে। আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেছেন যে একটা মেয়ে যখন দেখতে যাবে, চারটা বিষয় দেখে ওই মেয়েটাকে বিবাহ করাবে। এক নাম্বার হলো লিমালিহা, ওই মেয়েটার অর্থ দেখবে, সম্পদ দেখবে। আল্লাহর নবী দ্বিতীয় নম্বর বলছে ওয়ালি হাসাবিহা, ওই মেয়েটার বংশধরকে দেখবে, তার বংশ দিনদার কিনা, নামাজি কিনা, এই বংশটা দেখতে হবে। আল্লাহর নবী তৃতীয় নম্বর বলছে ওয়ালি জামালিহা, ওই মেয়েটার সৌন্দর্যতা দেখবে। আল্লাহর নবী চতুর্থ নম্বর বলছে ওয়ালি দিনিহা, মেয়েটার দিনদারিতা দেখবে। আজকে মুসলমান এই চারটা জিনিস বিবাহ শাদীর মধ্যে দেখার কথা, কিন্তু এই চারটা জিনিসকে দেখে না। ও টাইম শেষ, তো আমি এটা এটা বলে শেষ করে দিচ্ছি। তো চারটা জিনিসকে দেখে আল্লাহর রাসূল বিবাহ করাতে বলছে। যদি এই চারটার মধ্যে তিনটা নাও পাওয়া যায়, যদি মেয়েটার কাছে দিনদারিতা পাওয়া যায়, ওয়ালি দিনিহা, যদি মেয়েটা দিনদার হয়, ধর্মিকা হয়, তাহলে ওই মেয়ের সঙ্গে আপনার ছেলেকে বিবাহ করিয়ে দিন। আর মেয়েকে বিবাহ দেওয়ার ক্ষেত্রেও ওই ছেলেটার মধ্যে যদি দিনদারিতা থাকে, ছেলেটা যদি ধর্মিক হয়, তার সঙ্গে বিবাহ দিয়ে দিন। কিন্তু মুসলমান আজকে বিবাহ দিতে গিয়ে ছেলের ক্ষেত্রে দেখে ছেলেটার কত টাকা রয়েছে, কয়টা বাড়ি আছে, কয়টা গাড়ি আছে, এইটা দেখে অনেক রুখাওরা মুসলমান, তোমাদের কাছে ইসলামের নীতি আদর্শ নেই। একটা মুসলমান যুবক পঁচিশ বছর তিরিশ বছর বয়সের মধ্যে পড়াশোনাতে তার জীবনটা কেটে যায়, ওই সময়ের মধ্যে সে কি ধন দৌলত অর্জন করবে? ওই সময়ের মধ্যে তো তার যা থাকবে ধন সম্পত্তি সব তার বাবার থাকবে, বাবারগুলো তো তার নয়। তাই যে মানুষগুলো বাবার ধন সম্পত্তি দেখে ছেলেকে মেয়েকে বিবাহ দিতে চায়, তারা হলো আসলেই বোকা। যেই ছেলেটা নিজের পরিচয় দিয়ে চলাফেরা করতে পারে, নিজের পরিচয় দিয়ে চলতে পারে, ওই ছেলের সঙ্গে যদি কেউ মেয়েকে বিবাহ দেয়, তাহলে যেন একটা সাহেবজাদার সঙ্গে বিবাহ দিল। কোনো একটা দিনদার পুরুষের সঙ্গে যদি কেউ মেয়েকে বিবাহ দিয়ে দেয়, তাহলে সে যেন একটা উত্তম পুরুষের হাতে তার মেয়েকে তুলে দিল। কিন্তু মুসলমান নামে ইসলাম রয়েছে, কামেই নাই। যদি এইগুলো মুসলমান দেখতো, তাহলে আজকাল যুবকেরা এই টাকা পয়সা উপার্জন করতে গিয়ে, টাকা পয়সার পিছনে ছুটতে গিয়ে বয়স অনেক হয়ে যায়, অনেক বয়স যখন হয়ে যায়, ঘর বাড়ি করতে গিয়ে, বিল্ডিং করতে গিয়ে যখন অনেক বয়স হয়ে যায়, তারা কি করে? অনেক বয়স হওয়ার দরুনে তারা জিনা ব্যভিচারে লিপ্ত হয়ে যায়, সমাজের মধ্যে জিনা বেড়ে যায়, ব্যভিচার বেড়ে যায়। আজকে মুসলমান হাদিসকে ফলো না করার জন্য, ইসলামের নীতি আদর্শ ফলো না করে চলার জন্য সমাজের মধ্যে জিনা বেড়ে যাচ্ছে। হাদিস শরীফের মধ্যে এসেছেন, যখন জিনা ব্যভিচার সমাজের মধ্যে বেড়ে যাবে, আল্লাহর নবী বলেছেন, এ আমার সাহাবারা শুনে রেখে দিও, কিয়ামতের আলামত যখন জিনা ব্যভিচার বেড়ে যাবে, একটা মানুষ যখন জিনা করতে থাকবে, ওই জিনা করা অবস্থায় তার ইমানটা থাকে না, ইমানটা বাহির হয়ে চলে যায়। ও আমার মুসলমান, আজকে যদি আমরা হাদিস ফলো করে ছেলেকে বিবাহ করাতাম, মেয়েকে বিবাহ দিতাম, তাহলে কোনো গরিব গরিব বাবার মেয়ে ঘরে পড়ে থাকতো না, কোনো গরিব বাবাকে সওয়াল করে মেয়েকে বিবাহ দিতে হতো না। আজকে বিবাহের মধ্যে যৌতুক নেওয়া হারাম, কিন্তু আজকাল কি হচ্ছে, ছেলের বাবারা যৌতুক ছাড়া মেয়েকে নিতেছে না। লম্বা বিস্তারিত করলে অনেক সময়, তাই বিবাহের মধ্যে যৌতুক নেওয়াটা হারাম। তাই আল্লাহর নবী বলেছেন, শেষ জামানায় এইগুলো আমার উম্মতের মধ্যে হলো মুসিবত। লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা রাসমুহু, শুধু নামেই ইসলাম থাকবে, ইসলামের নীতি আদর্শ থাকবে না। আল্লাহর আল্লাহর নবী দ্বিতীয় নম্বর বলে গিয়েছেন, ওয়ালা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা রাসমুহু, কোরআন শুধু কোরআনের পাতায় লেখা থাকবে, কোরআনের নীতি আদর্শ থাকবে না, কোরআনের কোনো আমল থাকবে না, কোরআন দিয়ে কোনো বিচার সমাজের মধ্যে হবে না। আমি সংক্ষেপ করে ব্যাখ্যাগুলো করে শেষ করে দিচ্ছি। যদি কোরআন দিয়ে আমাদের বিচার হতো সমাজের মধ্যে, যদি কোরআনের নীতি আদর্শ আমাদের সমাজে থাকতো, তাহলে কোরআন দিয়ে যদি জিনার বিচার করা হতো সমাজে জিনা থাকতো না। কোরআন দিয়ে যদি চুরির বিচার করা হতো সমাজের মধ্যে চুরি থাকতো না। ও আমার মুসলমান, যদি কোরআনের আদর্শকে আমি আপনি মেনে চলতাম, দুনিয়া এবং আখেরাতে আমরা কামিয়াবি হতাম। শুধু তাই নয়, যে ব্যক্তিটা কোরআনকে দুনিয়ার জমিনে মহব্বত করে, কোরআনকে মহব্বত করে ভালোবেসে শুদ্ধভাবে কোরআনকে তিলাওয়াত করে, কোরআনকে ভালোবাসে সিনার মধ্যে কোরআনকে নিয়ে মরে যাবে, কাল কিয়ামতের দিন আল্লাহ পাক ওই কোরআন পড়নেওয়ালাকে হুকুম দেবে, ইউকালু লিসাহিবিল কুরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। একজন কোরআন পড়নেওয়ালাকে, হাফিজে কোরআনকে আল্লাহ ওই দিন হুকুম করবে, পড়ো যেইভাবে তুমি পৃথিবীর জমিনে কোরআন পড়েছিলে তরতিলের সঙ্গে, যেইভাবে তুমি দুনিয়ার জমিনে থেমে থেমে কোরআন পড়েছিলে, আজকে তুমি সেইভাবে সুন্দরভাবে কোরআন পড়তে থাকো।
একজন কোরআন হাফিজ, কোরআন পড়নেওয়ালা বান্দা ওই দিন জান্নাতের মধ্যে সেইভাবে কোরআন পড়তে থাকবে, পড়তে পড়তে যেখানে গিয়ে থামবে ওইখানেই তার স্থান হবে। আজকে মুসলমান সেই কোরআনের শিক্ষা ছেড়ে দিয়ে, ছেলে মেয়েকে কোরআনের শিক্ষা দেওয়া ছেড়ে দিয়ে ছেলে মেয়েকে অ লেভেল এ লেভেলে পড়াচ্ছে, ইংরাজি শিক্ষা দিচ্ছে। বলুন তো দেখি, এই কোনো শিক্ষা, কোনো ইংরাজি শিক্ষা, কোনো অ লেভেল অ লেভেলের সাবজেক্ট জান্নাতের মধ্যে পড়তে দেওয়া হবে? কোন সাবজেক্ট আপনাকে সুপারিশ করে জান্নাতে দেবে? দেবে না। কিন্তু কোরআনুল কারীম সুপারিশ করে সেই দিন কোরআন কোরআনের সঙ্গে মোহব্বত করনেওয়ালা বান্দাকে জান্নাতে দিয়ে দেবে। এইগুলো বিস্তারিত বলতে গেলে অনেক সময়, তাই আমি বলবো কোরআনের সঙ্গে মোহব্বত করে যান। তাই আল্লাহর নবী তৃতীয় নম্বর যেই কথাটা বলে গিয়েছেন, শাররুম মান তাহতা আদিমিস সামাই উলামাউহুম শাররুম মান তাহতা আদিমিস সামাই। আপনার শেষ জামানার মধ্যে আমার উম্মতের মধ্যে এমন মুসিবত নেমে আসবে, এমন আলিম উলামা বাহির হবে যারা জালিমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে, যারা জালিমদের পথ পথ অনুসারী হয়ে যাবে, যারা দুনিয়ার জমিনের স্বার্থ দেখে চলবে, দুনিয়ার লোভ লালসায় তাদের ভিতরে হক থাকবে না, তাই তারা হক কথাগুলো সমাজের মধ্যে বলবে না। যদি হক কথা বলতে যায় তাদের উপরে মুসিবত এসে যাবে, হক কথা যদি বলতে যায় জিহাদের সম্মুখীন হতে হবে, এইগুলো ভেবে তারা হক কথা বলবে না। আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে বলে গিয়েছেন, যদি মুসলমানের মাঝখানে ইসলামের জন্য, রাসূলের জন্য, আল্লাহর জন্য যদি জিহাদ করতে হয়, তবুও তোমাদেরকে জিহাদের জন্য প্রস্তুতি হতে হবে। যদি তোমরা নিজের স্বার্থের জন্য পিছিয়ে যাও, পিছিয়ে যাও, পিছিয়ে যাও, তাহলে বুঝতে হবে তোমার ইমানের মধ্যে ভেজাল রয়েছে। ওরে মুসলমান, আমরা কেমন ইমান আনলাম, আমাদের মাঝখানে যুদ্ধ আসে না, জিহাদ আসে না। কেমন ইমান আনলাম, আমাদের মাঝখানে মুসিবত আসে না। তাই রে মুসলমান, খুব সতর্ক হয়ে যাও, খুব সাবধান হয়ে যাও। শেষ জামানার মধ্যে আমাদের মাঝখানে এত ফিতনা আসতে থাকবে, এত ফিতনা আসতে থাকবে, ইমান বাঁচানো কঠিন হয়ে যাবে। চাটাই বুনার মতো আমাদের মাঝখানে ফিতনা আসতে থাকবে।